প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সাল্লাম আমাদের দেশে হজরত সোলেম আলি সাল্লামকে নিয়ে একটি গল্প প্রচলিত আছে আর তাহলেও একটি জিন নাকি সালেম আলি আংটি চুরি করে নিয়ে যায় এবং তারপর তার রূপ ধারণ করে রাজ্য পরিচালনা করতে থাকে তার ফলে সালেম আলি সাল্লাম নাকি রাজ্য হারিয়ে একজন জেলে হিসাবে জীবনযাপন করতে থাকেন এবং জেলের মেয়েকে বিবাহ করেন পরে নাকি অনেক দিন পর আংটি ফিরিয়ে পেয়ে রাজ্য ফিরিয়ে পান এই গল্পটি কি সত্য দাহা মিথ্যা এবং এটি ইয়হুদিদের মিথ্যাচার আল্লাহর নবী সোলেমান আলী ইসাল্লামের ওপর ইহুদিদের যেসব অপরাধ রয়েছে তার মধ্যে একটি চরম অপরাধ হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনকে গাল দেওয়া আর একটি চরম অপরাধ হচ্ছে আম্বিয়া রসুলগণের মানহানি করা শুধু সোলেমান আলি সালাম না কাউকে ছাড়েনি তারা দাউদ আলহি সম্পর্কে মিথ্যা অবাদ প্রেমে লিপ্ত হয়ে গেছে লুত নবজবিল্লাচারে লিপ্ত এই এইভাবে গজব প্রাপ্ত আল্লাহ ক্রোধ গজব এই জন্য তাদের উপর নেমে এসছে সুতে হাতে আল্লাহ তাদেরকে মকদুব আলী হয়ে জন্য বলেছে আল্লাহর গজব তাদের উপর আছে জি এদের ওপর সবসময় আল্লাহর গজব হইতে আছে এরা এত বড় অপরাধী জাতি এই মিথ্যা কেন গড়েছে বিস্তারিত একটু বলতে চাইছি এর উত্তরটি উদ্দেশ্য হচ্ছে উদ্দেশ্য হচ্ছে সেহের জাদুকে সমাজে বৈধকরণ জাদুকে যেন মানুষ হালকা করে এই জাদুর মতো কুফরি অপরাধকে যেন হালকা মনে করে যে সালিম আলাইসাল্লাম পুরো রাজত্ব রহস্য ছিল আংটিতে আর আংটি ছিল জাদুর জাদুর আংটি জাদুর বলে তার এই জিন্দের রাজত্ব চৌদ্থ আর পশু পাখির ওপর রাজত্ব চলতো আল্লাহ এদের হোক হোক যারা এই মিথ্যা রচনা করেছে এই সম্পর্কে অলমাইকরাম গণ আমি নিজের কথা এতটুকু বললাম সংক্ষেপ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আর তারপর একটি বিস্তারিত বলি এই মর্মে যা কিছু বর্ণনা করা হয়েছে সব জাল ভিত্তিহীন এই রেওয়ায়তগুলি কিছু কিছু তফসির কিতাব এসেছে তফসির কিতাব এসে কিন্তু তফসির কিতাবে কীভাবে ঢুকেছে এগুলোকে বলা হয় ইসরায়েলি বর্ণনা অর্থাৎ ইহুদিদের ইহুদি জাতির বর্ণনা বেশ কিছু ইহুদি তারা ইসলাম গ্রহণ করেছে অথবা খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে আগের তার আলেম ছিল আগের ধর্ম তওরাত ইঞ্জিলের তারা কি ছিল পণ্ডিত ছিল আর তাওরাত ইঞ্জিল তারা বিকৃত করে ফেলেছিল আসল অবস্থায় ছিল না যার ফলে তারা মেলা জাল কথা এরকম মিথ্যা রচনা ধর্মীয় পুস্তকে যা থেকে সেগুলি তারা ইসলাম গ্রহণ করার পরেও বর্ণনা করেছে ওদের মাধ্যমে এসবের অনপ্রবেশ ঘটেছে এই মর্মে আমি কয়েকজন প্রখ্যাত মুফাসেরদের উক্তি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বিষয়টি আরও স্পষ্ট হবে তার আগে একটি কথা বলবো আম্বিয়া রসুলগণ মাসুম কিনা মাসুম মানে তো বুঝেন তারা পাপ থেকে মুক্ত জি হ্যাঁ কমপক্ষে কাবিরা গোনা থেকে বড় অপরাধ থেকে মুক্ত ঠিক না তো সেহের জাদু এটা কাবিরা গোনা না কুফুরি না আল্লাহ তো কোরআনে খণ্ডন করেছেন এই জন্য সুরে বাকারা তো ওমা কাফারা সোলেমান সোলেমান কুফুরি করেনি ওলা কিন্না সেয়াতি না কাফারু সায়ে তারা কুফুরি করেছে ইউ আল্লেমুন আর নাসাসের কারণ তারা সেহের জাদু শিখাইত সোলেমান আয়ে সাল্লাম জাদুর ধারে কাছেও যাননি আচ্ছা সোলেমান আলী ইসলাম যদি আংটির বলে রাজত্ব করেন তাহলে আল্লাহর পক্ষতে স্পেশাল কি দান হল এটা তো আল্লাহর স্পেশাল দান ছিল তার আল্লাহর পক্ষতে স্পেশাল মজুদা ছিল যে তিনি পাখির ভাষা বুঝতেন পশুর ভাষা বুঝতেন আর জিন্দের ওপর ক্ষমতা সারা পৃথিবীর সমস্ত এমনকি হাওয়া বাতাসের বাতাসের ওপর তার কি ছিল রাজত্ব ছিল এই জন্য বলে সোলেমান আর রিহা সোলেমান আলী সাল্লামের জন্য বাতাসকে কি করেছি অনগত করেছি গদু ওহা শাহরুণ ও রওয়া সারণ সকালবেলা এক মাসের পথ বাতাসে প্লেন লাগতো না তখনকার যুগে তিনি হ্যাঁ বাতাসের প্লেনে চড়েছেন এক মাসের পথ সকালবেলা ভ্রমণ করতেন হাওয়া খেতে যেতেন ও রওয়া হওয়া বিকেলবেলা এক মাসের পথ ফিরে আসতেন এখন যদি ধরেন একটু আমদ ভর্তি করতে বিনোদন করতে যেতে হয় ধরেন ফানা তীর যেতে হবে আর ভালো ভালো যে কনিশগুলো দূরে আছে একটু ধরেন যেতে হবে আর যারা দামামের থাকে দামামের গুলো খবর গুলো ভালো লাগে না ওকে ওইগুলো ভালো লাগে রহিমা আর ওই আপনার এটা তাই না তাহলে আপনাকে গাড়ি চালাতে হবে হ্যাঁ কত রিস্ক নিতে হবে সালাম আল্লাহিসাল্লাম এই বাতাস নিয়ে চল চল এক মাসের রাস্তা যেমন ধরেন এক মাসের রাস্তা মানে সিরিয়া প্যালেস্টাইন বেতুল মকাদ্দাস চলে গেল আবার ওখান থেকে ফিরে চলে আসবে বেতুল মকাদ্দাস মক্কা চলে আসেন মক্কা থেকে যাবে এমন চলে আসেন এমন থেকে আবার চলে গেলেন এইরকম এমা বিভিন্ন কাছে রহমতুল্লাহ আলাই তফসির কাছে বলেছেন যে এর সনদ আব্দুল্লাহ বিন আব্বাস পর্যন্ত তো রয়েছে কিন্তু ওয়ালা কিন্না জাহের সত্যি কথা হচ্ছে স্পষ্ট কথা হচ্ছে আন্নাহু ইনামা তালাক্কাহ ইবিন আব্বাস ইনসাহ মিন আহলির কিতাব ইনসাহ আনহ মিন আহলির কিতাব যদি তার পর্যন্ত সনদটি সহি হয় তবুও ইবিন আব্বাস রাজি আল্লাহ তালা আনহমা এই বর্ণনাটি সোলেম আলি সাল্লাম সম্পর্কে আহলি কিতাব ইহুদিন আসারাদের থেকে দিয়েছেন আর ইহুদিন আসাদের এক দল ছিল ইয়া তাকে লা তাকে দোনা নবুয়াতা সোলেম আলি সাল্লাম তারা সোলেম আলি নবী মানে না সোলেম আলি তারা বলে রাজা বাদশাহ নবী না তার যারা সোলেম আলি নবী বলবে না তারা তো কাফের কাফের এখনো কোন মুসলিম যদি একজন কোনো নবী যাকে আল্লাহ নবী বলেছেন সালাম নবী যদি নবী না মানে তাহলে সে কাফের ফির মহবামকে অস্বীকার করলে যেমন কাফের তখন সালামকে অস্বীকার করলে কাফির ইমাম নাসাফি রহমতুল্লাহ আলী তফসিরে বলেছেন আম্মা মায়ুর আমিন হাদিস আল খাতাম যে আংটি আর শায়তান ওই যে আংটি চুরি করে নিয়েছিল আর তারপর মূর্তি পূজা সাল্লাম আলি সাল্লামের বাসায় তো হয়তো ফামিন আবাতিল ইয়াহুদ এগুলি হচ্ছে ইহুদিদের বাতিল কথা এমাম জামাকশারি তাফসিরে কাশাফে বলেছেন এই ঘটনা বর্ণনা করার পরে অথচ জামাকশারী একজন মোতাজিলি আলেম তারপরে এই বিষয়ে সঠিক কথা বলেছেন জামাকশারি বড় আলেম ছিলেন কিন্তু আকিদা বিভ্রান্তির শিকার হয়েছে কখন যে কে বিভ্রান্ত হয়েছে আল্লাহ আমাদের হেফাজত করেন তিনি বলছেন যে ওয়ালাকা দাবাল ওলাম আল মুদ কেনা কাবুল আহু এই আংটির ঘটনা যারা বিজ্ঞ ওলামা তারা এটা গ্রহণ করাকে অস্বীকার করেছেন ওয়াকাল ওয়া তারা বলছে হায়াদ আমিন আবাতিল এটা হচ্ছে ইহুদিদের বাতিল কথা এমাম কর্তুবী রহমতুল্লা আলাই তার তফসিরে বলেছেন ওয়াকাদ আফাহাদ আল কল ওখাদ এইফাজল কর এই কল হচ্ছে এই উক্তিটি হচ্ছে দুর্বল মিনায় সান্না শেহ লায়তা সরি রসুল আতেলাম কারণ নবীদের রূপ ধারণ করতে শায়তান পারেন না তো ওইখানে আংটি যখন নিয়ে দিল সাল্লাম আল্লাস সাল্লামের রূপ ধারণ করলো তারপরে বাড়িতে চলে আসলো এমনকি বিবি রাও নউজুল্লাহ নিজের স্বামী মনে করলেন আউজু তাহলে এটা কেমন করে হইতে পারে কোনো দিন সাইতান নবীর রসুলের রূপ ধারণ করতে পারে না যেমন আমাদের বিশ্লেষণ শাহতান আমার রূপ ধারণ করতে পারে না জি এইরকম এমাম কাজী আয়াজ তার শেফা নামক কিতাবেও বলেছেন যে এগুলি হচ্ছে সব মিথ্যা কথা আর জাল কথা আর ইবনে তাইম রহমাল্লাহর কথা বলেই শেষ করি ইবনে তাইম রহমল্লাহ মজমুল ফাতর প্রথম পনেরোতম খণ্ড একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় ইউসু আল সালাম সম্পর্কে সেসব মিথ্যাচার রয়েছে সেসব আলোচনা করেছেন আর তাতে যে মানহানি করেছে ইয়াহুদিরা সেসব বা আহলি কিতাব তাদের সম্পর্কে আলোচনা করেছেন আর তারপরে এগুলির খণ্ডন করেছেন তারপর বলছেন যে ওয়াকাদ ওরেফা কালামুল ফিল আম্বিয়া ইয়াহুদিরা নবীদের সম্পর্কে যে বেয়াদবি করেছে এটা জানা এবং তারা মানহানি করেছে এটাও আবার জানা কামা কালুফি সোলেমান মা কালু যেমন সোলেম আলী ইসলাম সম্পর্কে যা বলার তারা বলেছে মানে এই যে মিথ্যা অপবাদ তো এইভাবে তিনি খণ্ডন করেছেন এই রকম অনেক আইমা কাম রয়েছেন যারা বলেছেন যে হা যেহ মিন আল ইসরা এগুলি হচ্ছে সব ইসরায়েলি ইয়াহুদ্দিন আসার বর্ণনা কুল্লোহ আকাজিব আর এই সমস্ত কিছু হচ্ছে মিথ্যাচার আল্লাহ রবুল্লা আলম এইসব মিথ্যাচারকারী যারা ইহুদ এবং ইসলামের দুশ্মন তাদেরকে আল্লাহ দুনিয়া আখেরাতে লাঞ্ছিত করেন তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার হেফাজত করেন এবং মুসলিম সমাজের যেসব বক্তারা রয়েছে যা হেল বক্তা স্টেজে উঠে ভালো বলতে পারে কিন্তু তাদের কোরআন হাদিসের জ্ঞান নেই এসব জাল কিচ্ছা কাহিনী বয়ন বয়ান করে তাদের অনিষ্ট থেকে উম্মাতে মুসলিমার হেফাজত করে